আমার নবী যেমন যেমন করতেন ও তেমন তেমন করত। আল্লাহর নবজাতক শিশুদের মাথায় হাত দুলিয়ে দিলে বাচ্চাদের মাথার চুল বড় হয়ে যেত এই বেয়াদবটাও কপি করে অনুকরণ করে তার এলাকায় মাথায় হাত দুলিয়ে দিত চুল হওয়া তো দূরের কথা যেই বাচ্চার মাথার তালুর মধ্যে এই বেয়াদবের হাত লাগছে ওই বাচ্চাগুলোর মাথা আজীবন ছিল টাক মাথা কোন চুলি গজায় নাই আল্লাহর হাবিব সাহেলাম লোনা পানির কুয়ার ভেতরে কুলি করে ফেলে দিলে ওই কুয়ার পানি মিঠা পানির কুয়ায় পরিণত হয়ে যেত আর এই বেত মিঠা পানির কুয়ার